হাই বন্ধুরা, কাল চলে গেছিলাম আমার একটা বন্ধুর বাড়িতে পুজো ছিল, কালী পুজো, তাই চৈত্র অমাবস্যায় পুজো হয়, গিয়েছিলাম। সেখানেই মায়ের কিছু ভিডিও করেছি, দেখতেই পারছো। তো এখানে সবথেকে যেটা আকর্ষণীয় লাগলো যে এখানে মাকে জল ভরে আনার পর খেজুর কাটার উপর ভক্তদের নাচ হয়, মানে ভক্তদের গায়ের উপর মা ভর করে এবং খেজুর কাটার উপরে নাচটা হয়, যেটা ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এক ফোঁটাও খেজুর কাটা গায়ে বিঁধে না। তো এটাই মায়ের এখানে মাহাত্ম্য, দেখার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো জানিও।